এটা ডারাই সাপ বাবা।
লাম পায়।
একটা মুরব্বী ডরে সরে কইছিল দশ হাত। তা আমি কইলাম কোন জায়গায় দেখছেন? কয় আম গাছে পাখির বাচ্চা খাইতেছে। তা আমি কইলাম কাকা যাইয়া পামুনি? কয় হ আছে। আমি কই মুড়া কি লেখান? কয় এই লেখান মুড়া। তাহলে আমি মনে মনে ভাবছি অজগর সাপ। আমি কাকার পিছে পিছে গেছি, যাইয়া দেখি আরামজাদা পাখির বাচ্চা খাইয়া গাছের লোকে পেস মেরে রইছে। তা আমি কাকারে কইলাম কাকা সাপ তো একটা দেখছি, এটা ছোট, এটা পরে ধর্ম, আপনি যেটা দেখছেন ওইটাকে দেয় দেন, ওইটা আগে ধরি। আমার কয় কোনটা দেখছেন? আমি কই জাম গাছের মধ্যে। কয় এটাই আমি দেখছি। তা আমি কইলাম কাকা আপনি না কইলেন দশ হাত লম্বা? কয় বাদ্যার পোলা আমি ডরে সরে কইয়া লাইছি। তা সাপটা দেখেন, আপনাকে সামনে দিয়া দূর হয়ে গেলে রাইতে ডরে সরে কইবেন আট দশ হাত। কইব না ভাই। সাপটা দেখেন, সবাই হাতের বানটা সারেন, আমি লাগাই।
সবাই হাতের বান্ডা ছাড়েন, হাতের বান্ডা ছাড়েন।
কেউ আমাকে আঙ্গুল দিয়ে দেখেন না ভাই, খেলা দেখেন। এটা কি দেখবেন? এটা ডারাস, এটার মুখে দাঁত আছে, বিষ নাই। এটা কামড় দিলে মরবো না। কেন সাপে কি গরুর দুধ খায় না ভাই? কথা কয় না।
খাইতে পারে।
এটার মুখে বিষ থাকলে গরু মারা যেত। সাপে দুধ খাইয়া গরু উলানটা কাইটা থুইয়া জায়গা কি কাটে না? এ দেখেন, এটা ডারাস সাপ। এটা সাইডা দিলে দৌড়ায় বেশি। এটা বিষটা হলো তার নেজে, নাভি দিয়া বাড়ি দিয়া কাটা ঢুকাইতে পারলে বাঁচে না। এটা ডারাস, কেউ কয় দুধরাস। তো এটা সাইডা দিলে দৌড়ায় বেশি, বেজির কাছে দিলে রাগ হয় না। কেন রাগ হয় না আপনারা জানেন যে ডারাস সাপে ফনা তুলে না। আচ্ছা ডারাস সাপে কি ফনা তুলে ভাইজানরা? ফনা তুলে কি সাপে? এটা কি দেখবেন? একটা সাপ দেখেন, আমি কালকে ধরছি, চুলের মতো কালো, মাটিতে ছাড়লে শরীরে পশম দাঁড়াবে। দেখেন একটা মহিলারে কামু দিয়া মাইরা লাইছে, আমি চান্দিনা গুনে ধরছি। আমারে খবর দিয়া নিয়ে গেছে, আমি ঘরে যাইয়া দেখি খাড়ের নিচে ইন্দুরে গর্ত। ওই গর্তটা ভাইঙা সাতত্রিশটা ডিমের থেকে সাপটা ধরছি। সাপটা দেখেন, মাটিতে ছাড়লে শরীরে পশম দাঁড়াবে। এটা সে মুড়া। আমার ওই বাক্সায় দেখেন। তা আমি সাপ ছাড়মু দুইটা, খেলা দেখাবো পাঁচ মিনিট। খেলা দেখে ভালো লাগে, আনন্দ পান, দুই চার পাঁচ দশ টাকা দিয়েন, ভালো লাগবে না দেওয়া লাগবে না। তাহলে জবান দিছে ভাইজানরা, কথা কইেন, ঘৃণা করেন না। সাপ দেখেন, কেন আমরা ক্যাম্বাসান না, আমরা বাদ্যা সাপুরিয়া মা বন্যা তাম্বু দিয়া থাকি। সত্য কথা, সাপ ধরে খেলা দেখাই মা বোন বাঁচাই। কথা কইেন, ঘৃণা করেন না। এই আমি গান গেলে সাপটা ছাড়বেন, পারবেন না?
উস্তাদ ফার্ম উস্তাদ, ঠিক আছে।
আমি এটা ছাড়বো। বেজিয়া মাথা ধরলে টান দিয়ে ছুটাবেন। আর আপনারা কালকে করলাম একটা মারছে। সবাই হাতের বানটা ছেড়ে দেন ভাই, কেউ আমাকে আঙ্গুল দিয়ে দেখেন না, সাপটা দেখে।
সবাই হাতের বান্ডা ছাড়েন,
জায়গাটা ভালো না তো আমি এই জায়গায় ছাড়বো, আপনি ওই জায়গায় ছাড়বেন।
ঠিক আছে উস্তাদ।
আচ্ছা ডারাসটা কি আরো কেউ দেখবেন?
কথা কয় না।
না না
এটা আরো দেখবেন ভাইজানরা, কি আপনারা ঘৃণা করছেন?
না না
না না,
কিছু লোক আছে আমাদের মতো সাপুরিয়া দেখলে টিটকারি করে, মাইন্ড করিস না ভাই। আবার সাপে কামড় দিলে কয় বাইদ্যা ধর্মের বাপ, সময়কালে পায় না, রাগ করেন না। কেন আপনি যেটা পারবেন আমার বাবাই পারবে না, আর আমি যেটা পারবো আপনারা পারবেন না। আপনারা লেখায় পড়া বিয়ে পাস, আমরা সাপ ধরায় বিয়ে পাস, আমরা সাপের নেজ দিরা বড় হয়ে ভাই, জাত সাপুরিয়া। ঘৃণা করেন না ভাই, কথা কইেন, কথা বললে টাকা দেওয়া লাগবে না। আল্লাহ জবান দিছে, কথা কইেন, হিংসা করেন না। এ দেখেন কেন মইরা গেলে ল্যাংড হয়ে যাইতে হইব। সবাই হাতের বানটা ছাইরা দেন ভাই, সামনে হাত রেখে নায়েন বড় ভাই, সাপে ক্ষতি করলে পাবলিক ছাড়বো না, সামনে এই সুন্দর হয়েছে দেখেন ভাই, একটু সামনে
আমরা সেদিকে আগে খাও বেশি খাও দিব।
একটু কষ্ট করেন দাদা, বড় ভাই একটু সামনে আরে আরো সামনে না ভাই, তো হারান না, এই তো সুন্দর হয়েছে দেখেন।
এই ফোন দিয়ে গেল আপনার জলদিটা করেন, সাপের খেলা চাইতে।
আরে রে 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 রে
দাঁড়া
রে রে পারবি না, বেজির লোকে পারবি না।
লইছি
সবাই পাউডারটা সমান করেন ভাই, কেউ আমাকে আঙ্গুল দিয়ে দেখেন না দেখেন। রাখ, এটা কি জাতি না? কথা কয় না, এটা খইয়া যায়।
হ্যাঁ
রাখ,
জাতি।
দুইটা সার একটা সারলে মাইরা লাবি। এটা কি দেখবেন ভাই? আপনারা সামনে আইন, দেখলে কষ্ট করে আইন ভাই, ভালো লাগলে দুই চার টাকা দিয়ে, না নাহলে চলে যান ভাই। এই যে এখন সুন্দর হয়েছে ভাই, রাগ করছেন ভাই? রাগ করেন না। এ দেখেন এটা কি দেখবেন, ওইটা ছাড়লে শরীরে পশম দাঁড়াবে। সাপটা দেখেন, আঙ্গুল দিয়ে দেখেন না। দুইটা ছাড়বো, পাঁচ মিনিট দেখাবো, মাইরা দেখাবো না। কেউ কইেন না বেজির লোকে মাইরা দেখা। সাপ দেখেন মাটিতে ছাড়লে শরীরে পশম দাঁড়াবে।
দেখেন
খেলা দেখে ভালো লাগে দুই চার টাকা দিয়েন ভাই, একটা অনুরোধ।
আরে মিয়া সারা ওকে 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 দিব।
কেন আমার এখানে আজকে পাইছেন কালকে নাও পাইতে পারেন। অনুরোধ একটাই, আল্লাহ না করুক যদি এরকম বেঈমান জাতি সাপ কাউকে কামু দেয়, তারে তিনটা বান দিয়ে নিয়ে একটা অনুরোধ, কারো কথা শুনেন না ভাই, তারে তিনটা বান দিয়ে, আপনাকে মার কসম দিলাম, তিনটা বান দিয়ে।
তুই যা চাইতাম না
পায়ে কামু দিলে বেদবি মাফ করবেন, রানে তিনটা বান দিয়ে। হাতে কামু দিলে গিরার উপরে তিনটা বান দিয়ে। তিনটা বান যদি টাইট করে দিতে পারেন, ওই রুগীটা সাত দিন রাখতে পারবেন, সাত দিন। আর সাত দিনের মধ্যে বাংলাদেশ যে কোনো প্রান্তের থেকে সাপুরিয়া কি আনা যাবে না?
কথা কয় না।
যাইব।
বিষটা নামাই নিয়েন, কি শুনতে খারাপ লাগে ভাই?
না।
সাপুরিয়া না পাইলে এলাকায় কি হাসপাতাল নাই?
আছে।
হাসপাতালে নিয়ে যায়। আগে সাপের কাটা রুগীর হাসপাতালে চিকিৎসা ছিল না, এখন বাইরেছে। আপনি হাসপাতালে সাপের কাটা রুগী লইয়া যাবেন, সাথে সাথে সুই মারবো, পাঁচ মিনিটে বিষ পানি হবে, পাঁচ মিনিটে। কি বিশ্বাস হয় না? রুগীটা ভালো করিস ভাই, টাকা খাইস না।
আমরা কি দেখবেন? আমরা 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 কোনো দূরে গেছি, আমরা কোনো আমরা আমরা কোনো দূরে গেছি, হেবড়া কইছে, হেবড়াটা হেবড়ার গেছে।
সাপ দেখেন সাহেব যাই। আচ্ছা, সাপে কি হাতে আর পায়ে কামড় দেয়, মাথায় দেয় না?
দেয় যেন সুবিধা
আল্লাহ মাফ করুক, এরপর কোনো
ঘুমের অবস্থায় বুকও দেয়, পিঠও দেয়, দেয় না বাবা?
সুবিধা দেখা
তাহলে কি বাদ দিবার জায়গা আছে?
না।
ওই রুগীটা তিন মিনিটে ভালো করবেন, তিন মিনিটে। টাকা খাইয়েন না, টাকা খাইয়েন না বাবা। আপনারা বললে আমি কথাটা বইলা দিতে পারি, সবাই বলবেন, বলবো।
বলেন।
সাপে মাথায় বুকে পিঠে কামড় দিয়েছে, বাড়িতে কি উঠান নাই? উঠানে রুগীটারে শোয়াই দিবেন, শোয়াইয়া সাদা কাপড় দিয়ে ঢাকা দিবেন, ঢাকা ঘরে চলে যাবে। মা বোনেরা মাছ তরকারি কাটে, ঘরে কি দাও বডি নাই?
আছে,
একটা দাও কিংবা বডি হাতে নেবেন, নিয়ে পবিত্র জায়গায় চলে যাবে। পবিত্র জায়গা কোনটা? যেখানে মুসলমানের পুরান কবরস্থান, পুরান মাজার, মসজিদ, মন্দির, ওই জায়গায় যাবেন। যাইয়া দেখবেন এতটুক লম্বা, ঠিক এতটুক লম্বা, এতটুক লম্বা একটা গাছ হয়। ওই গাছে কোণে তিনটা পাতা ছিঁড়বেন, তিনটা পাতা তিনটা হাতে নিয়ে একটা ডলা দিবেন। ডলা দিয়া সাপের কাটা রুগীরে না জানাইয়া জোর করে খাওয়াই দিবেন। ঘড়ি ধরবেন তিন মিনিট। আল্লাহর রহমতে পাতা খাওয়া শত শত রুগীটা নাকে মুখে একটা বমি করবে, বমি। আর বমি করলে সাপের বিষ কালো কালো বিজলের মতন বমির লগে বাইরিয়া সিনা যুগের মতো বিষটা লাফাবে। বিষটা হাতে ধরেন না ভাইজান, হাত পচা যাবে, চোখে পড়লে চোখ কানা হবে। বিষটা কেরাসিন দিয়া মেস মেরা পুরা দিবেন, বিষ পুরা ছাই। ওই রুগীটা ভালো হবে, টাকা খাবেন না। কথা শেষ। সোনার বাংলাদেশ, সাপটা মাটিতে সারি, পাউগুলো সবাই একটু সমান করেন, কেউ আমাকে আঙ্গুল দিয়ে দেখাইন না। বড় ভাই আপনি সামনে না ভাইজান, আপনার একটু এই হইছে, আর লাগবে না, দেখেন আপনি একটু সামনে ফাঁকটা রাখেন না।
পুরো গা আগাতাম না, পাঁচ মিনিট পাঁচ মিনিট
আরে রে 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 রে, এটা বাঙালিদের অভ্যাস। তো সামনে এন বড় ভাই, যাইবেন গা দেখা যান। ওই যদি দুই চার দশ টাকা দেওয়া লাগে, পাউডার একটু সমান করেন ভাই। তো আমাকে আঙ্গুল দিয়ে দেখাইন, একটা তালি মারেন তো সবাই মিলা, জোরে মারেন, জোরে মারেন, এ দেখেন এরা।
আর পাঁচটা মিনিট হইব।
ওই যে আরেকজনের কয় সর্দার, গাছের নাম না কইলে গাছটা চিনবো কিভাবে, নাম কর। আপনারা দশজন জ্ঞানী লোক আছেন, সবাই যদি বলেন আমি গাছের নামটাও বলতে পারি। সবাই বলবেন, বলবো ভাই?
বলে দেন,
সবাই বলেন এই বলবো ভাই জানরা।
বলে দেন।
আচ্ছা, গাছের কি গুণ নাই?
আছে।
আমার নাই বাবা। সে বলবে গাছের গুণ নাই, আমি মনে করবো তার ভিতরে ইমান নাই। গাছের ক্ষমতা আছে, আমার নাই।
আমি গাছটার নাম করলে সবাই চিনবেন। যদি বাইকটা সাপুরিয়া বলে টিটকারি না করেন, পারলে এক টুকরা গাছ টান দিয়ে উঠাইয়া মানি ব্যাগের এক কোণে রেখে দিয়েন, বিপদের বন্ধু। লাইতে চলাফেরা করেন, মাছ মারতে যান, না দেখা পাড়া দিচ্ছেন, গাছটা লগে আছে, তার বাপের গায়ে জ্বর, আল্লাহর রহমতে সাপে কামড় দিবে না। আবার এখানে একটা কথা আছে, রাগ করেন না, ওই আল্লাহ পাক সাপের হাতে যদি মৃত্যু লেখা রাখে তাহলে গাছও ঠেকায় রাখবে না ভাই। গাছটা উচিল্লা। আপনারা মা বোন নিয়ে ঘরে থাকেন, গাছটা ঘরের এক কোনায় পলিথিন দিয়ে বাইন্ধে রাখেন, সাপ ঢুকবে না। বেইমান সাপ থাকলে বাইরিয়ে যাবে। কেন এটা রক্ত খায় না, মাংস খায় না, ঠুকুর দিলে লাখ টাকা জীবন নিয়ে যায়। এটা আমাকে মানে, এই সাপটা বুকে নিয়ে বললাম, আমাকেও মানে না। আমার চেয়ে বড় বড় উস্তাদ এই সাপের হাতে।